বিশ্বাস করুন, যতদিন থেকে জ্ঞান হয়েছে দেখে এসেছি যত ছেঁড়া রং ওঠা বাড়ির কাপড় জামা সেই দিয়ে মেঝে মোছা হয়, আর তাকে বলা হয় ন্যাতা। মেঝে মোছা হয়ে যাওয়ার পরে তাকে ধুয়ে লোকচক্ষুর আড়ালে মেলে দেওয়া হয়, আবার পরের দিন মেঝে মোছার সময় তাকে বার করা হয়। এহেন ন্যাতারও যে আবার ইংলিশ থাকতে পারে আমি নিজে জীবনে কখনো ভাবিনি। যাই হোক, আমি যা ভাববো না তা হবে না তা তো নয়। সময়ের সঙ্গে সঙ্গে সেই মুখ লুকিয়ে রাখা ন্যাতার বিরাট বিবর্তন হয়েছে। এসেছে হ্যান্ডেল, দুহাত দিয়ে নিংড়ে তার থেকে নোংরা জল আর বার করতে হয় না, সে বনবন ঘুরতে পারে নিজে থেকে। ন্যাতার পোশাকি ইংলিশ নাম হলো mop, MOP, mop. We clean the floor every day with a mop. আমরা প্রতিদিন ন্যাতা দিয়ে মেঝে পরিষ্কার করি।